হ্যালো ভিউয়ার্স, আপনাদের জন্য খুব সুন্দর একটা শাড়ি কালেকশন নিয়ে আসলাম ঘোমটার পক্ষ থেকে। চমৎকার শাড়িটা থাকছে, আর কালার কম্বিনেশনগুলো তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। যেমন বয়সের হোক, যে ধরনের গায়ের রং হোক, সবার সাথে ভালো লাগবে। আর সামনে যেহেতু ঈদ আসতেছে, ঈদের জন্য কিন্তু গিফটের শাড়ি সবারই প্রয়োজন হবে কম বেশি। এই শাড়িগুলো নিতে পারবেন, ভালো মানের যদি নিতে চান অবশ্যই এই শাড়িগুলো দেখতে পারেন। অনেক সুন্দর শাড়িটি থাকছে, শাড়িগুলো খুলে দেখিয়ে দিচ্ছি। দেখেন শাড়িটি কতটা সুন্দর। এটা শাড়ির আঁচলটা থাকবে, সুতো দিয়ে কাজ করা থাকবে, অনেক অনেক সুন্দর শাড়িটি। আর কালার কম্বিনেশনটা তো দেখার মতো, আর ফুল ডিজাইনটা কিন্তু জুড়ে এই কাজটা থাকবে। ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যার যে কালারটি ভালো লাগবে নিতে পারবেন। গিফটের জন্য কিন্তু খুবই সুন্দর হবে শাড়িটি, অনেক সুন্দর সোবার কালার এগুলো, ঠিক আছে। সবগুলো কালারে লাইট লাইট কালার উপরে থাকবে, আর ডিজাইনটা তো এক দেখায় ভালো লাগবে এমন একটা শাড়ি। শাড়িটি সুন্দর, দামও থাকবে রিজনেবল, দামটাও আমরা জানিয়ে দেবো। ভিডিওটা দেখেন, আশা করি আপনি পছন্দের শাড়িটি নিতে পারবেন। সুন্দর আরও একটা কালার দেখিয়ে দিচ্ছি, দেখেন অনেক অনেক সুন্দর, মানে কি সবাই পরতে পারবে এই শাড়িগুলো, যেমন বয়স হোক সবার জন্য পারফেক্ট হবে এই শাড়িটি। অনেক সুন্দর কালার কম্বিনেশন, ডিজাইনটা এত সুন্দর, এক দেখাতে ভালো লাগবে এমন একটা এই শাড়ি আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম। দেখেন এই কালারটিও কতটা সুন্দর, কালারগুলো মানে কি চোখ কেউ ফেলতে পারবেন না যে এই কালারটা খারাপ, এই কথাটা বলতে পারবেন না, এত সুন্দর কালারগুলো। আর দাম থাকবে দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর কালার কম্বিনেশন, কাছ থেকে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা সুন্দর করে সুতো দিয়ে কাজ করা আছে, অনেক সুন্দর করে নকশা ডিজাইনটা করা আছে। যদি ভালো লাগে শাড়িটি অর্ডার করে ফেলবেন। অল ওভার কাজটা থাকবে, যে এই কাজটা নতুন ডিজাইনের শাড়িগুলো আসছে, যারা যারা নেবেন অবশ্যই অবশ্যই অর্ডার করে ফেলবেন। আর একটা কালার দেখিয়ে দিচ্ছি, দেখেন এই কালারটাও সুন্দর, প্যারট গ্রিনের উপরে থাকছে শাড়িটি। যদি ভালো লাগে অর্ডার করে ফেলবেন। দাম থাকবে দুই হাজার তিনশো টাকা। আঁচলটা থাকছে, আর ফুল ডিজাইনটা কিন্তু এটা থাকবে। আর পাড়টা কিন্তু ভেলভেট পাড়, সুতা দিয়ে পার করা, পাতলা পাড়। অনেক সুন্দর শাড়িটি দেখেন। দেখেন এই কালারটাও কত সুন্দর, পিচ কালারের উপরে থাকছে, কত সুন্দর একটা শাড়ি অল ওভার খুলে দেখিয়ে দিলাম, পছন্দ হয়ে থাকলে নিয়ে নেবেন। দাম কিন্তু সেম দাম থাকছে দুই হাজার তিনশো টাকা। যার যে কালারটা ভালো লাগবে দেরি না করে স্টক শেষ হয়ে হয়ে যাওয়ার আগে কিন্তু অর্ডার করতে হবে, যেহেতু সামনেই ঈদ আসতেছে, বেচা কেনা হবে, সেজন্য স্টকে কিন্তু এগুলো অ্যাভেলেবেল খুব যে অনেক তা না, এগুলোর সংখ্যা খুব কম। ভালো জিনিস তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়। যারা যারা নেবেন ভিডিও দেখার সাথে সাথে অবশ্যই অর্ডার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর যারা পেজ থেকে দেখছেন পেজটি লাইক দিয়ে রাখবেন। সবাইকে ধন্যবাদ।